এই ছোড়া, তুই শ্যাম্পু করতে পারিস না?
আমাকে দেখছে কিনা শ্যাম্পু করে আর কি করবো, আর কার দোকান থেকে শ্যাম্পু নেবো?
আমাদের এই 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 শয়তানের জন্য আর একটা আমাকে শয়তানের মধ্যে একটা গ্রুপের মধ্যে একটা দোকান বানানোর দরকার। সেই দোকানটা আমরা শ্যাম্পু শ্যাম্পু নিতে পারবো। মানুষই তো আমাকে রাতে দেখতে পাচ্ছে না, দেখি মাথা কি দে।
ভালো বুদ্ধি, ভালো ভালো। গুরু, এই যে আজ চার দিন দুই তিন দিন পর রমজান মাস, সব ইমানদারদের মনে করেন মুসলমানের শ্রেষ্ঠ দিন আসছে।
হ্যাঁ আচ্ছা
গের সেউরি খাতে উঠি উঠতে দেওয়া যাবে না, সবাই শিরায় শিরায় ঢুকে পড়তে হবে,
আচ্ছা, আমরা সবাই আমাকে শয়তান বাহিনীর সবাই অ্যালার্ট করে দিবা, যেন ফজরের আজান যখন দেয় তখন সব বুঝে দিবা।
অ্যালার্ট করে দিতে হবে।
আমি তো লিডার, আমি বুঝে দেবো।
হুম
আর সবাই বাংলাদেশের যে মুসল্লি হোক না কেন শিরায় শিরায় বলবো ঢুকে যা, বলবো ঘুমিয়ে থাক, এখন বহুত বেলা আছে, বহুত টাইম আছে, আর তোর বয়স হয়নি রোজা থাকা, বোঝা গেল?
হুম
আচ্ছা, আর ওই যে মনে করো যখন ওই মানুষ ঘুমিয়ে থাকবে তখন তোমরা কেউ হাত টিপ্পা, কেউ পা টিপ্পা, কেউ ঠ্যাং টিপ্পা, কেউ ভোগের ঠ্যাং টিপ্পা, আর বাতাস করবার বলবা ঘুমাও, এখন বহুত টাইম আছে, ঘুমাও ঘুমাও ঘুমাও।
আব্দুল্লাহ, তোমরা এই যে যুবক ছেলে পিলে যারা আছো, তোমরা যুবক মানুষ, আল্লাহ পাকের কাছে কিন্তু তোমাদের ইবাদত খুব গ্রহণযোগ্য, খুব পছন্দ।
জি ভাই বলেন। জি জি ভাই,
তো এই যে মাহে রমজান মাস আসছে, এই মাহে রমজান মাসে রমজান রাখবা, নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, ভালো পথে সৎ পথে থাকবা, কোন শয়তানের ধোকায় পড়বা না।
জি হুম
শয়তানে কিন্তু ধোকা দেবে, শয়তানের ধোকায় আর থাকো না ভাই,
জি ভাই,
বুঝা গেছে?
হুম।
ভালোভাবে চলাফেরা করবা, আল্লাহ পাক তাতে ভালো রাখবে।
ওই দা ওই দা টুপি মাথায় দিয়ে ইমানদার ব্যক্তি একজনা বোঝাই বোঝাতে আসছে, বুঝলি?
পাঞ্জাবি পরে আছে।
ও শিরায় শিরায় ঢুকে পড়তে হবে, বোঝা গেল?
হুম
যে কোনো কায়দা কৌশলী।
কি হলো ভাই, দাঁত ছেকলেন কেন? আসেন।
এই শয়তান, তুই তো এত একটা তাজা শয়তান। এই যে মুসলমানের পবিত্র মাস মাহে রমজান মাস আসছে, তোদের আর কোনো পাত্তা নেই, কোনো জায়গা নেই। এখন তোরা এই গাছ গাছালে ঝাড়ে জঙ্গলে বসবাস করবি। যতই ধোকা দিস, ইমানদার ব্যক্তির, ইমানদার মানুষের শিরায় কখনো তোরা প্রবেশ করতে পারবি না। এটা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক হুকুম দিয়ে দিয়েছে, বুঝা গিয়েছে?
ভাই কি হলো, তোমার আন্দাজে কার সাথে কথা বলছো তুমি?
তুই বুঝবি না নে। এখনো তোর সে বোঝার জ্ঞান হয়নি, সে আমল তোর ভিতর আসেনি, আসবে। তুই রাত রে ভোরবেলা উঠে কোরআন শরীফ পাঠ করবি, নামাজ পড়বি, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তোর ভয় নেই। শালা শয়তান, ইমানদার পেছনে লাগো, ইমানদারের ধারের কাছে তো পৌঁছাতে পারবে না, এটা আল্লাহ পাকের হুকুম।
ভাই তুমি শয়তান শয়তান করছো, আমি তো দেখতে পাচ্ছি না শয়তান।
তুই শয়তান দেখতে পারবে না নে। এই যে শয়তান, শোন আজকে তোর আমি শয়তান সম্বন্ধে কটা কথা বলি। এই শয়তান আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নিয়েছে তিনটে জিনিস, ঠিক আছে? আল্লাহ পাক দিয়েছে কেন? এখন সাধারণ মানুষ বিভ্রান্তির ভিতরে পড়ে যায় যে শয়তান চাইলো আর আল্লাহ পাক দিয়ে দিল। এমন কোন জায়গা ছিল না যে আল্লাহ পাকের জন্য ইবাদত বন্দেগী করেনি শয়তান। কিন্তু শয়তান হয়েছে আদম জাতকে, আমাদের এই যে আমরা আদম জাত, আদম জাতে সেজদা দিল না বিধায় শয়তান হইল। তাই আল্লাহ পাক এই মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার ক্ষমতা আল্লাহ পাক ওই শয়তানের দিয়েছে। কিন্তু ভিতরে ঈমান আনতে হবে, আল্লাহ পাকের বিষয় থাকতে হবে, নামাজ পড়তে হবে, এই যে রমজান মাস আসছে রোজা রাখতে হবে, সহি শুদ্ধ হবে, ঠিক আছে? খালি শয়তান আর আসর করতে পারবে না, তোমার ধারে কাছে আসতে পারবে না। বুঝতে পেরে গেছে? আচ্ছা।
এই ভুইটা শোন, সেদিনকে পেঁচোর কাছে আমি গাজর চালাম, ঝাল চালাম, দিল না। আজকে মাঠে শোন কেউ নেই, আজকে সব তুলে কোষের মধ্যে ভরবো, ঠিক আছে?
গুরু আমাকে লোক, আমি ব্যাগ
আমাদের লোক
হ্যাঁ, ব্যাগ আনেছিস?
আনিছি, আমি ব্যাগ আনিছি।
হ্যাঁ, ভালো কাজ করেছিস।
যা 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 যা, চলো চলো ধরে চলো, একদম বাস্তা বাস্তা লোক।
চ আজকে সব তুলে ফেলবো, চ। ঝাল বাগুন সব তুলবো আজকে।
ভালো করে তুলবি, ভালো করে তুলবি।
শোন, মাঠে আজকে সব তুলে ফেলবো, বুঝতে পারছিস? কেউ নেই মাঠে, কেউ নেই মাঠে।
তোমার বললাম যে আমি আসবো না, তুমি আমার জোর করে জোর করে নিয়ে আনলেন। আমি তিরিশটা রোজা করবো নিয়ত করেছি আল্লাহর কাছে, তো তুমি চুরি করা, আমি আমার দিয়ে চুরি করাবা না, তুমি পারলে তুমি করো, ঠিক আছে?
এই তুই বেশি বুঝিস নে, আমি আজকে তুলবো, তুই বেশি বুঝ, আমি বড় নাই তোর।
আমি বেশি বুঝছি নি।
আমি আমি বললাম আমি বড়, আর তুই বেশি বুঝতে চাচ্ছিস কেন?
চলো চলো।
না চল টমেটো তুলবো আজকে, টমেটো তুলবো আজকে। চুনো মাছ মারিস সেদিনকে, ওই চুনো মাছ দেয় যে টমেটো, ও কি মজা হবেন গো। দুটো তুলবো আজকে, আমার বউ চুনো মাছ দিয়ে রান্না করবে সত্যি।
হাই হাই,
আর তুলবো না, থাক, এই করে হবে না।
আরে তোল
আরো তুলবো, আরো তুলবো, আরো তুলবো টমেটো। কি মজা যে হবে না, সে পুঁটি মাছ মারিস সে নিয়ে, দারুণ মজা হবে না।
এই সাইডে বেগুন তুলকা, বেগুন বেগুন তিনো মাছ দিয়ে মাছবেন ভালো।
হ্যাঁ আজকে আর তুলবো না বাগুন, আজকে সেটা ঝাল তুলবো, সেটা মেসলি তুলবো, সেটা বাগুনও তুলবো আজকে, আজকে সব তুলবো আজকে।
যা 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 যা, দৌড় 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 দৌড়।
আজকে দেখছে না তো, যাক সেটা বাগুন তুলবো, সেটা কেউ আর দেখে ফেলবেন।
দেখছে না দেখছে না, তোল।
টমেটো তো সাইডে তুলেছি, এবার সাইডে ঝাল তুলবি, ভালো হবে না।
যা ঝালে এরকম যা, ঝালে এরকম যা, ঝালে এরকম যা।
হয় সাইডে ঝাল তুলবি, এই যে সেই ঝাল ভুই, হয় আজকে সব তুলবো।
দৌড় দৌড়। এই অলরেডি আমাদের লোকজনে অলরেডি হয়ে গিয়েছে বুঝলে তো, আমরা অন্য জায়গায় খেলা দেখাই যাই।
চলো গুরু, অন্য নয় পাইল করে গে।
ওই ওখান থেকে পালং শাক তুলে থুয়ে আসি, আর এই টমেটো চুনো মাছ দিয়ে মনির মা রান্না করবে, ও ভালোই হবে না, কি মজা যে হবে না, বিরাট মজা হবে না আজকে মনির মা সাথে করে খাবো এটা।